বন্ধুরে, প্রথমে আপনি এই ভিডিওটা শেয়ার করুন, সর্বোচ্চ শেয়ার করুন। তার কারণ আমাদের রাজ্যের পুলিশ ঠিক কতটা ক্ষমতার অধিকারী, আমাদের রাজ্যের পুলিশ এক একটা যে বাঘ, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরব। এই যে খবরটা দেখুন, এই খবরটা হচ্ছে এবিপি আনন্দর ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে। এখানে কি আছে? বীরভূম সিউড়ি থানার পুলিশ হাতিম শাহকে গ্রেপ্তার করতে গিয়েছিল তার বাড়িতে। এখন পুলিশ তাকে গ্রেপ্তার করতে গিয়ে নিজেরাই আটক হয়ে গেলেন হাতিম শাহর বাড়িতে। মানে বলা যেতেই পারে হাতিম শাহর বাড়ির লোকজন এই পুলিশদেরকে বাড়ির খুঁটির সাথে আধ ঘন্টা বেঁধে রেখেছিল। পরে বীরভূম সিউড়ি থানার আইসি বিশাল পুলিশ বাহিনী নিয়ে এই পুলিশদেরকে উদ্ধার করেছে। তাহলে ভাবুন এই পুলিশদের কি পরিস্থিতি। আজকে অপরাধীকে গ্রেপ্তার করতে যায় পুলিশ, আর অপরাধীকে গ্রেপ্তার করতে গেলেই পুলিশ নিজে আটক হয়ে যাচ্ছে। এখন এবিপি আনন্দের যে খবর, সেখানে বলা হচ্ছে যে পুলিশ যখন হাতিম শাহকে গ্রেপ্তার করতে যায় তখন হাতিম শাহ পুলিশকে প্রশ্ন করেছিল, আমার নামে কি অ্যারেস্ট ওয়ারেন্ট আছে সেটা দেখান। পুলিশ নাকি দেখাতে পারেনি। আর পুলিশ যখন দেখাতে না পারে তখন হাতিম শাহর পরিবারের সাথে একটা তর্ক বিতর্কের সৃষ্টি হয়, আর তখনই এই পুলিশদেরকে নির্মম ভাবে ঘরের খুঁটির সাথে বেঁধে রাখে আধ ঘন্টা। এখন ঘটনা হচ্ছে হাতিম শাহর বিরুদ্ধে কি অভিযোগ আছে, কি কারণে গ্রেপ্তার করতে গিয়েছিল সেটা যদিও বা এখনো পরিষ্কার না, কিন্তু ধীরে ধীরে আমরা আশা করি সবকিছু সবার সামনে উঠে আসবে। কিন্তু আমি শুধু ভাবছি এইটাই যে আমাদের রাজ্যের পুলিশ ঠিক কতটা অসহায়। আজকে অসহায় শিক্ষকদের যখন লাঠিচার্জ করতে হয়, হিন্দুদের যে কোনো মিটিং মিছিলে লাঠিচার্জ করতে হয়, তখন এই পুলিশরাই কিন্তু এক একটা বীর বাঘের বাচ্চা হয়ে যায়। অথচ এই সমস্ত জায়গাতে বিড়ালের মতো মেয়েও। এখন বীরভূমের যে বাঘগুলো আছে, সে বাঘগুলো এখন কোন চিড়িয়াখানাতে গিয়ে মানুষকে বিনোদন দিচ্ছে, সেই বাঘগুলো এখন কোন গর্তে গিয়ে লুকিয়েছে, এগুলা কি দেখছে না? কারণ বীরভূমে তো এক একটা বাঘ। এখন এই যে পুলিশকে এইভাবে আটকে রাখা হলো আধ ঘন্টা যাবত, কে বিচার করবে, কে এর বিচারটা করবে? কমেন্টে আপনার মতামত লিখে জানান এবং ভিডিওটা কিন্তু সর্বোচ্চ শেয়ার করবেন। জয় হিন্দ।